দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় সেচে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগ জাগ শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় সেচে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় সেচে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসাই আমাদের চেতনা আকসা নিতে দিব না আকসাই আমাদের চেতনা দাও জুড়ে দাও ইমনি হর জনের দবি আলক দাও জুড়ে দাও ইমনি হুঙ্ জনের দাবি আলক বি মুসলিম বিশ্ব জাগ জগ শুন তিরিশ দিন সময় সে চেহ ঘুরে দাৰাবার প্রাণের দাবি আলাগসাম সময় সে ঘুরে দারা বৰ দাবি আলাগসা মাথা লুপৰে ঘুরছে শকুন হিরেল কেঁচায় মই ৰাহুন মাথা লুপৰে ঘুরचें শকুন হিরে

সার মুসলিম বিশ্ব জাদো যাদ সোল ফিলিস্তিনি দেরিজিতকা মুসলিম বিশ্ব জাদো জাগো শোল ফিলিস্তিনি দেরিজিতকা সময় সেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাক্সা সময় সেছে ঘুরে দ্বারাবার প্রাণের দাবি আলাক্সা মুসলিম আমরা গোবিন্দামান্না দু চোখে সহিত বিরোধী মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু চোখে শহীদি হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও সয়তানি হুদি যাগো মুসলিম আবার প্রাণের আ মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আর কত ঘুমিয়ে থাকবে তুমি জলচে জন্মভূমি আর কত ঘুমিয়ে থাকবে তুমি জলচে ফিলিস্তিনি ফিলিস্তিনিদের জন্মভূমি বদলানি বয়ে বার চালিমের দুর্গ করে ছাড় কার বদলানি বয়ে বার জালিমের দুর্গ চারা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল